পুলিশের মাঠ করার জন্য প্রথমে আপনাকে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের দুই কপি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আপনার মাঠে যাওয়ার দুই তিন দিন আগে একটি এস এম এস পাবেন, যে এস এম এসে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। পুলিশের ওয়েবসাইটে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনি এই দুই কপি প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এরপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র। আপনাকে এসএসসি পাসের সার্টিফিকেট লাগবে অথবা সাময়িক সনদপত্র লাগবে। এরপর রয়েছে চারিত্রিক সনদপত্র। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে চারিত্রিক সনদপত্র লাগবে। আপনি যদি কলেজে লেখাপড়া করেন তাহলে আপনাকে স্কুল থেকে এসএসসি পাসের একটি চারিত্রিক সনদপত্র দিবে, সেটি নিয়ে যাবেন। আর যদি এইচএসসি পাস করে থাকেন তাহলে কলেজ থেকে একটি এইচএসসি পাসের চারিত্রিক সনদপত্র দিবে, এই সনদপত্রটি সাথে নেবেন। এরপর রয়েছে নাগরিকত্ব সনদপত্র। আপনি আপনার ইউনিয়ন পরিষদে গেলেই এই নাগরিকত্ব সনদপত্রটি পেয়ে যাবেন। এরপর রয়েছে অভিভাবকের সম্মতিপত্র। পুলিশের ওয়েবসাইটে যে নমুনা রয়েছে এই নমুনা অনুযায়ী আপনি একটি অভিভাবকের সম্মতিপত্র ডাউনলোড করে নেবেন এবং সেখানে আপনার অভিভাবকের স্বাক্ষর দিয়ে নেবেন। এরপর রয়েছে জাতীয় পরিচয়পত্র। আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে আপনার এনআইডি কার্ডটা নেবেন, অথবা আপনার বাবার অথবা মায়ের যে কোনো একটি এনআইডি কার্ড নিলেই হবে। এরপর রয়েছে ছবি। আপনাকে তিন কপি ছবি নিতে হবে, যেটা প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক অবশ্যই সত্যায়িত হতে হবে। মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা কোটাধারী সন্তানদের জন্য মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি অথবা মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি লাগবে, অথবা মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গ্যাজেটেড মূল কপি। ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটাধারীদের জন্য তাদের অধীনস্থ প্রধানের কাছ থেকে প্রদত্ত সনদপত্রের মূল কপি লাগবে। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ডের মূল কপি লাগবে। আর তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলাভিত্তিক সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রটি দরকার হবে। চাকরিজীবী প্রার্থীদের ক্ষেত্রে অনুমতিপত্র লাগবে, যেমন সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থায় যদি কেউ চাকরি করে থাকে অবশ্যই সেই কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতিপত্র নিয়ে আসতে হবে।